সুন্নি আলেমরা কখনোই ভাইরাল হওয়ার নেশায় আসক্ত হয় না।
আপনারা দেখছেন যে এই ভণ্ড, এই সুন্নি বাটপার মাজার পূজারি মিথ্যা কথা বলছে যে সুন্নি আলেমরা নাকি কখনো ভাইরাল হওয়ার জন্য আসক্ত হয় না। দেখেন, সামনে চলেন, শুনেন সব কিছু।
জুতা দা বাইরে আর যেটা তো বাইরে ভাইরাল তো হয়েছি, কারণ দেখা গেছে মানুষ অনেক আমন্ত্রণ দিয়ে অনেক গজল বানাইছে, মানে আমি তো আর ভাবছি না এটা ভাইরাল হয়ে যাবো। তো শুনতেছে আমার বক্তব্য ওই যে ডিজে লিখে ছাড়তাছে, বন্ড লিখে ছাড়তাছে, এটি মনে হয় আমার বক্তব্য
আপনার ভক্ত নাই বাংলাদেশে?
ওয়াহাবিরা যেভাবে ভাইরাল হওয়ার জন্য পাগলামো করে, সুন্নি আলেমরা কখনোই ভাইরাল হওয়ার নেশায় আসক্ত হয় না।
ওয়াহাবিরা নাকি ভাইরাল হওয়ার জন্য বিভিন্নভাবে পাগলামি করে, কিন্তু সুন্নিরা নাকি পাগলামি করে না। তো তাদের পাগলামি শুধু আজকে শুধু তাদের পাগলামি দেখবেন। এই সুন্নি বাটপারের মধ্যে কত বড় সিটারি, কত বড় শিরিক, কত বড় বেদাত লুকিয়ে আছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
না, কখনোই না, সুন্নিরা কখনো ভাইরাল হওয়ার জন্য কিচ্ছু করে না।
ভাইরাল হয়ে গেছে, এটা তো আমার দোষ না, আমি ছাড়ছি সাদা সিধা।
কথা না বাড়িয়ে একটা রিকোয়েস্ট করব, আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সুন্নিরা কখনো ভাইরাল হওয়ার জন্য কোনো কিছু করে না।
আঠারো হাজার কমেন্টের মধ্যে
আঠারো হাজার কমেন্টে একটা ভালো কমেন্টস নাই গা।
কেউ আলহামদুলিল্লাহ গুলো না, মাশাআল্লাহ গুলো না।
এখন আপনি এটা কি মনে,
আমি এটা
কারণটা কি?
এর কারণটা কি?
এটার কারণটা বলতে দেখা যাচ্ছে গজলটা যারা শুনতেছে সবাই মনে হয় আহমদুল্লাহ সাহেবের ভক্ত, মানে হ্যাঁ তো শুনতেছে না।
আপনার ভক্ত নাই বাংলাদেশে?
আমার বক্তব্য ওই যে ডিজে লিখে ছাড়তাছে, বন্ড লিখে ছাড়তাছে, এটি মনে হয় আমার বক্তব্য, নাহলে নাহলে এই অবস্থা কে? আমি তো ভাবছি যে এটা সুন্দর করে কইছি, অনেক যে এরম গালি ভাই বাংলাদেশে হচ্ছে ভাই এত গালি কেউ শুনছে না, কথা কথা গালি, কথায় কথা গালি।
আঠারো, আমার একটা কথা হলো যে আপনি যে আহমদুল্লাহ শাইখ নিয়ে গজলটা মানে লেখলেন বা গাইলেন যে গজলটা, ওই গজলটা প্রায় আপনার কালকা ছাড়ছে মনে হয় না, কালকে না আগের দিন, কালকের আগের দিন ছাড়ছে, দুই দিনে প্রায় আঠারো হাজার কমেন্টস আসছে ওই ওই ভিডিওটাতে আর কি।
জি কালকে আগের দিন
তো আঠারো হাজার কমেন্টসে আট লাখ ভিউ হয়েছে। তো আঠারো হাজার মানুষ এই এই ভিডিওতে কমেন্টস করছে, একটা কমেন্টস ভালো নাই, এটার কারণ কি?
পাইলাম না তো, মানে চিন্তা করছিলাম কি একটা আসেনি, খুঁজে দেই ভাই তোমার লেবাসদারি খারাপ মানুষ, লক্ষ কোটি খারাপ মানুষ ইসলামের এত ক্ষতি করছে, তাদেরও সেরা সাধ্য নাই ফালতু। আরেকটা লাগছে প্রতিবন্ধীর বাচ্চা,
জুতার কারখানা দিয়ে নাও,
আচ্ছা, এই যে জুতার কারখানা দিয়েছে দেখছেন, মানে আপনার জুতা দিয়ে বাইরে দিয়েছে,
জুতার কারখানা
মানে ও জুতার ছবি দিয়ে এটা বুঝাইতেছে কোন কি জুতা দা বাইরে আর যেটা তো বাইরে ভাইরাল তো হয়েছি, কারণ দেখা গেছে মানুষ অনেক আমন্ত্রণ দিয়ে অনেক গজল বানাইছে, মানে আমি তো আর ভাবছি না এটা ভাইরাল হয়ে যাবো গা, যেহেতু ভাইরাল হয়ে গেছে গা, এখন তো দেখা গেছে ভাই ভাইরাল হয়ে গেছে, এটা তো আমার দোষ না, আমি ছাড়ছি সাদা সিধা ছাড়ছি, অনেক দিয়ে সারা দেশ পুরা মানে ওয়া আহমদুল্লাহ এরকম বক্তা আছে, ওয়াশিংটনে তো ফোন দেয়, আমেরিকাতে ফোন দেয়, নেদারল্যান্ডসে ফোন দেয়, আরে কানাডাতে ফোন দেয়, আর রিয়াতে ফোন দেয়, মক্কাতে ফোন দেয়, মদিনাতে, আরে এটা কোনটারি ভাই, আমি তো এই দেশে গেলাম না কোনো সময়।
এখন চিন্তা করে এখন আপনার কথা
আজকে তো দেখা গেছে এই গজল করার কারণে, ভাইরাল হওয়ার কারণে অনেক দেশ সারা দেশে, পৃথিবী বাংলাদেশের বাইরেও আমার চিনে।
এখন আপনার কথা হইলো যে মানে জুতা দা বাইরে এক যেটা দাম সেটা করে বাইরে লইতে চাই নাকি?
হ্যাঁ আর যাক, হ্যাঁ একটা হইল হইছে।
বাইরে লইলে হইছে, একটা হইলে হইছে, আল্লাহ জুতা দা বাইরে করুক যেমনি মন চায় এমনি করুক নাকি?
নবীর প্রেমে অটল থাকবো সবসময়।
হ্যাঁ, এখন যদি এখন মনে করেন আমি যদি আপনার একটা জুতা লিয়া বাইরে আই, এটা তো আরো বাইরে লইব, বাইরের মানুষ বাইরে লইব,
আরে কি কোন, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
বাইরে আমনি।